আমি কাউকে ডিফেন্ড না করে একটা কথা বলতে চাই, কারণ হচ্ছে কি আমি কোনো পক্ষের নই। আমি ইউটিউবে একটা কন্টেন্ট চালাই, সেটা হচ্ছে কি East Bengal কে নিয়ে, আমি কোনো পক্ষের নই, ঠিক আছে?
হ্যাঁ
আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে কি, যেটা আমি খালি চোখে দেখতে পাই, কারণ আমি সারাদিন ইউটিউবে বিভিন্ন ভিডিও ঘাঁটি। কোয়েস যখন কিংফিশার যখন চলে গেল, মানে ইউবি গ্রুপ যখন চলে গেল, ম্যাকডোয়েল চলে গেল, কিংফিশার চলে গেল, mohun Bagan East Bengal দুজনেই সন্তানহারা হয়ে, মানে পিতৃহারা হয়ে পড়লো, মাথার উপরে টাকা দেওয়ার কেউ নেই। সেই সময় কিন্তু কোয়েসকে আমাদের এই ম্যানেজমেন্টই এনেছিল, কোয়েসকে আমাদের এই ম্যানেজমেন্টই এনেছিল।
হ্যাঁ হ্যাঁ
এবার বিষয় হচ্ছে এক্সট্রা টাইম বাংলায়, এক্সট্রা আমি চ্যানেলের নাম করে বলছি, তার ওনারের নাম করে বলছি, এই লাইভে আমি অনেক লাইভেও বলেছি, এক্সট্রা টাইম বাংলায় অনিলাভ চট্টোপাধ্যায়ের ইন্টারভিউ রয়েছে উইথ সৃঞ্জয় বসু, যে কোনো সময় গিয়ে দেখে নেবেন।
অনিল
সৃঞ্জয় বসু নিজের মুখে বলছে যে যখন কোয়েস এসেছে, East Bengal ISL খেলতে যাচ্ছে, ISL খেলতে কোয়েসের সঙ্গে East Bengal এর চুক্তি কি ছিল যে তুমি আসছো, তুমি এসো, আমরা I league খেলছি, ঠিক আছে?
কোয়েসের অত টাকা নেই ISL খেলার মতো, কত কোটি টাকার কোম্পানি আপনি জানেন?
তো
কোয়েস
হ্যাঁ হ্যাঁ
কোয়েসের কোয়েসের অত টাকা নেই ISL কে করার মতো।
না, কোয়েস কিন্তু কোয়েস কিন্তু ISL খেলানোর জন্য এসেছিল East Bengal.
না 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 কোয়েসের কোয়েসের সঙ্গে দাঁড়া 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 কোয়েসের সঙ্গে একটা কথা ছিল যে বিট পেপার তুমি তুলবে।
চুক্তি হয়েছিল, East Bengal বেড তুলেছিল,
হ্যাঁ, কোয়েসের সঙ্গে একটা কথা ছিল যে বিট পেপার টাকার তোলা তুমি দেবে, বিট পেপার পনেরো কোটি টাকা, যেটা বিট পেপার তুলতে হবে, বিট পেপার টাকা, বিট পেপার তোলার টাকা তুমি দেবে।
East Bengal বেড তুলেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যানেজমেন্ট তখনই ইনভলভ ছিল, কারণ ম্যানেজমেন্টই কিন্তু কোয়েসের সময় টিম করতো। বিট পেপার টাকার তোলা মানে বিট পেপার তোলার টাকাটা তুমি দেবে এবং আরো কিছু টাকা দেবে, আমরাও টিম টাকা জোগাড় করবো, টিম করব। কিন্তু এখানে মানে শ্রী সিমেন্ট সরি সৃঞ্জয় বসুর ইন্টারভিউ রয়েছে যে ব্যাঙ্গালোরে যেখানে অজিত আইজাক থাকতো, বলছে অজিত আইজাকের বাড়িতে আমরা গেছি, অজিত আইজাক নিজের হাতে রান্না করে খাইয়েছে।
জানি জানি
আমরা তখন কি করতাম, আমাদের কাছে স্পন্সর নেই, যদি East Bengal ISL এ চলে যেত তাহলে আমরা কি করতাম, আমাদের কাছে কোনো উপায় ছিল না। তখন একটা জোট হয়েছিল আই লিগের, মনে আছে হিতেশ দা? তখন একটা জোট হয়েছিল যে আমরা আই লিগের টিম, আমাদের লেগাসি আছে, আমরা কেন বিট পেপার তুলে ISL খেলবো, আমরা বিট পেপার তুলে ISL খেলবো না।
জানি জানি। তাহলে সৌরভ, ঠিক আছে সৌরভ, তাহলে আপনাকে আমি
অজিত আইজাককে অজিত আইজাকের ব্রেন ওয়াশ করে অজিত আইজাককে দিয়ে টাকা না দেওয়ানোর জন্য, যাতে অজিত আইজাক পালিয়ে যায়।
দাও না।
এবং আপনি একটা ফ্যান ফোরাম চালান, আপনি এটাও জানেন যে East Bengal এরই একটা ফ্যান ফোরামেরও এতে মদত ছিল, অজিত আইজাককে মেল করা, অজিত আইজাককে কর্মকর্তাদের এগেনস্টে ভড়কানো, অজিত আইজাককে সমস্ত দিক থেকে এক্সপ্লয়েট করা হয়েছিল।
জানি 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 জানি
সুতরাং আজকে East Bengal এর ক্ষতি, East Bengal এর বাইশ বছরের ক্ষতি East Bengal-এর কর্মকর্তা করেছে, সেরকম East Bengal-এর ক্ষতি East Bengal-এর বহু সমর্থকরাও করেছে, এটাও মানতে হবে।
ওই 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 ফ্যান ফোরামেরই ওই ফ্যান ফোরামটাই ওই ঠিক কথা না, কিন্তু আপনাকে আমি যেটা বলি, ধরুন কার্লোস কুয়াদ্রাত চলে গেল কেন? পারফরমেন্স করতে পারেনি বলে।
একদম।
তাহলে আজকে নিতু সরকারকে তো আমি জানি কিছু নিতু সরকারের চামচা নিতু সরকারকে ক্যাপ্টেন বলে, ময়দানের বেতাজ বাদশা বলে। তাহলে একটা লোক বাইশ বছর ধরে আনসাকসেস, তারপরেও তার ক্যাপ্টেনশিপ যাবে না? আর পৃথিবীর কোন জায়গায় আছে যে প্রেসিডেন্ট সেক্রেটারির মধ্যে শীর্ষকর্তা?
আচ্ছা আপনি ক্যাপ্টেন্সি, আচ্ছা জিতেশ বাবু, আপনি ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তুলছেন, ক্যাপ্টেন্সি যাবে না, অবশ্যই যাওয়া উচিত, আমিও বলবো যাওয়া উচিত, কিন্তু প্যারালালি তো সেই জায়গাটা আহ, নেওয়ার জন্য তো কাউকে দরকার। আপনি কি কাউকে মানে এরকম কি সিচুয়েশন এখন East Bengal ক্লাবে আছে যে উনি জায়গাটা ছেড়ে দিলে সেই জায়গাটায় কেউ গিয়ে বসে যাবে?
আরে আগে ওনাকে ছাড়তে বলুন, তারপরে দেখুন। ওনাকে ছাড়তে ছাড়বার রাজি করান না। উনি তো পলিটিক্যাল নেতার মতো দেহত্যাগ না করলে কুর্সি ত্যাগ করবে না।
সেটা
ওনাকে বলুন আগে ছাড়তে, উনি যদি ছাড়ে দেখুন হয় কিনা। কোনোদিন না কোনোদিন স্থান খালি থাকে না, সেটা পূর্ণ হয়ে যায়। আপনি ওনাকে ছাড়তে তো ছাড়বার জন্য রাজি করান।
এটা।